ঢাকার খুবই জনপ্রিয় একটি খাবার চাপটি, আর তার সাথে ঝাল ঝাল অনেক রকমের ভর্তা। এই খাবারটা মনে হয় আমরা সবাই ফেসবুকে দেখে থাকি, আর এই খাবারটা কিন্তু আমাদের যশোরেও চলে এসেছে। সামনেই তো শীতকাল, আর শীতের দিনে তো এরকম গরম গরম চাপটি, ভর্তা, পিঠা, হাঁসের মাংস, চা, এই সব কিছু আমাদের একটু বেশি ভালো লাগে, তাই না? যশোর চাচড়াতে কিন্তু ওপেন হয়েছে চা চাপটি, যেখানে গেলে আপনি কিন্তু অনেক মজার মজার খাবার খেতে পারবেন। চাপটি তো পাবেনই, সাথে চুইঝাল রসুন দিয়ে ছোলা, হাঁসের মাংস, সাথে আছে মালাই চা, রং চা, আরও আছে গরম গরম খিচুড়ি, আরও অনেক খাবারই পাবেন। আমি এক্সাইটেড ছিলাম এই চাপটি আর ভর্তা খাওয়ার জন্য, তো আমি আজকে দেরি না করেই একদম সন্ধ্যাবেলায় চলে গিয়েছিলাম চাচড়ায়। আর আমিও কিন্তু চা চাপটি থেকে আজকে টেস্ট করেছিলাম তাদের স্পেশাল চাপটি, সাথে অনেকগুলা ভর্তা, সাথে নিয়েছিলাম একটা ছোলা, আরও খেয়েছি চা। সব কিছুই থাকছে কিন্তু আমার আজকের ভিডিওতে। ভিডিওতে আরও সব কিছু ডিটেলস থাকছে, তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। আর এই যে আমি চলে গিয়েছিলাম আজকে চাচড়ায়। ফার্স্টেই আমি লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। চাচড়া পুলিশ ফাঁড়ি, এটা সবাই আমরা কম বেশি চিনি, রোডের বাম হাতে। আর এই রোড বরাবর একদম সোজা চলে যাবেন, দেখবেন অনেকগুলা মাছের ঘের আছে। একদম যাইতে থাকবেন যাইতে থাকবেন। এখানে আমি আপনাদের সুবিধার্থে ভিডিওটা একটু লং করে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। একদম এই যে যাইতে যাইতে হাতের ডান হাতে একদম রোডের সাইডেই কিন্তু এরকম ধাবা স্টাইলের একটা হোটেল, যেটার নাম হয়েছে হচ্ছে চা চাপটি। এই যে দেখেন আপনাদের লোকেশন দেখিয়ে দিলাম। আর গিয়েই দেখি এই যে গরম গরম চাপটি বানাচ্ছে, আর দোকানে বেশ ভিড় ছিল। আপনারা হয়তো এর ভেতরে অনেকেই টেস্ট করেছেন, আমি হয়তো বা অনেক পরেই ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। আর কে কে টেস্ট করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু আপনি ছোলা পাবেন, খিচুড়ি পাবেন, হাঁসের মাংস পাবেন, আর তার সাথে চাপটি আর অনেকগুলা মানে অনেক রকমের ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, কাঁচামরিচ ভর্তা, এটা হচ্ছে মিক্স ভর্তা, সরিষা ভর্তা, লইট্টা শুটকি ভর্তা, মানে অনেকগুলা ভর্তা দিয়ে চাপটি দেওয়া হবে। আর চাপটির প্রাইস কত জানেন? মাত্র পনেরো টাকা। আমি আসলে হাঁসের মাংস টেস্ট করি নাই, যাইতে যাইতে প্রায় শেষ হয়ে গিয়েছিল, এই জন্য তো ভাবলাম আজকে ভর্তা দিয়েই টেস্ট করা যাক। আর এই যে দেখেন একদম রোড সাইডেই কিন্তু আপনারা যদি সোজা রোড বরাবর যান দেখতে পারবেন। আর লোকেশন আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর এখানে এই যে চাপটি বানানোটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সত্যি বলতে আমি সবসময় ভিডিও দেখতাম, আর ঢাকায় এটা খুবই জনপ্রিয় একটা খাবার, মানে চাপড়ি আর তার সাথে হচ্ছে অনেকগুলা ভর্তা দিয়ে ওই যে বানাই, মানে এটা দেখলে আমার খুব লোভ লাগতো। যদিও আমাদের বাসায় হচ্ছে চাপড়ি বা চাপটি যে যাই বলেন না কেন, এটা হচ্ছে একদম প্রতিদিন সকালবেলার নাস্তা হয় এটা দিয়েই।
আর আম্মু ঝটপট এটা বানাইতে পারে, বাট এই যে বলে না, মানে দোকানে গিয়ে খাইতে হচ্ছে একটু বেশি মজা লাগে, তাই না? আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং আপনারা কে কে যশোর চাচড়ার এই চা চাপটি থেকে চাপটি টেস্ট করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, এখানে আমি বানানোর প্রসেসটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে সব রকমের ভর্তা আছে, মানে এই ভর্তাগুলা দিয়ে এক পিস চাপটির দাম হচ্ছে পনেরো টাকা। এছাড়াও এখানে কিন্তু আপনি এই যে দেখেন কত কিছু পেয়ে যাচ্ছেন, রং চা, দুধ চা, মালাই চা, কফি, আরও অনেক কিছুই।
সব থেকে ভালো লেগেছে জায়গাটা খুবই খোলামেলা, মানে ওই যে বললাম ধাবা স্টাইলের, একদম রোড সাইডে। আর খাবারগুলোও কিন্তু বেশ মজার। তো যাই হোক, ওয়েট করতে করতে ফাইনালি আমাদের চাপটি চলে আসছে। এখানে আমি সব রকমের ভর্তা নিয়ে নিয়েছি, আর হচ্ছে একটা ছোলা নিয়েছিলাম। হাঁসের মাংস যেহেতু শেষের দিকে ছিল তো আর ওইটা টেস্ট করা হয়নি।
যাই হোক, অনেক ওয়েট করতে করতে ফাইনালি খাবার চলে আসছে। এখন হচ্ছে এটা টেস্ট করতে হবে। এটা আমি ভিডিও পিকচার সব তুলতে তুলতে হচ্ছে এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এটা গরম গরম খাইতে আরও বেশি মজা লাগবে। মানে একদম যখন চাপটিটা চুলার থেকে উঠাচ্ছিল ওইটা হচ্ছে একদম মচমচা ক্রিস্পি, তো ওইটা দিয়ে ভর্তা দিয়ে ঝাল ঝাল ভর্তা, মানে এটা আসলে অনেক বেশি মজার। আমি বলবো আপনারা অবশ্যই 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 একবার হলেও টেস্ট করবেন। এখন আবার অনেকেই বলবেন এটা পেইড রিভিউ হেন তেন সাত সাতারা। যাই হোক, পনেরো টাকার খাবার নিয়ে যদি পেইড রিভিউ পেইড রিভিউ বলেন, এটা নিয়ে আসলে আমার বলার কিছু নাই, এটা আপনাদের কমন সেন্স। যাই হোক, আপনারা বলতে থাকেন আর আমি এদিকে খাইতে থাকি। আর সত্যি বলতে খাবারটা অনেক বেশি মজার ছিল। এখানে ধনিয়া পাতা ভর্তা, রসুনের ভর্তা, সরিষার ভর্তা, একটা মিক্সড ভর্তা ছিল। আর আমি যেহেতু শুটকি পছন্দ করি, তো শুটকি ভর্তাটাও আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা কে কে টেস্ট করেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তারপর হচ্ছে তাদের এখানে ছোলাটা খাইলাম। ছোলাটার প্রাইস ছিল হচ্ছে বিশ টাকা। এটাও আমার কাছে মোটামুটি বেশ ভালো লেগেছে। তবে চাপটিটা হচ্ছে বেস্ট বেস্ট বেস্ট, আপনারা অবশ্যই চাইলে টেস্ট করতে পারেন। এই যে এখানে খাওয়া দাওয়া শেষ করে পরে ভাবলাম একটা রং চা অর্ডার করি। তো সত্যি বলতে অনেকদিন পরে চিনি দিয়ে চা খেয়েছি, ভালোই লেগেছে। আমি আসলে চিনি বাদেই চা খাই সবসময়, এটা কম বেশি সবাই জানে। তো অনেক দিন পরে না, অনেক বছর পরে চিনি দিয়ে চা খেয়েও ভালো লেগেছে আজকে। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। চা চাপটি থেকে আপনিও চাপটি টেস্ট করবেন, আরও অনেক খাবার আছে, আপনারা চাইলে টেস্ট করতে পারেন। আমার কাছে তাদের খাবার ভালো লেগেছে আর জায়গাটাও বেশ খোলামেলা, সব কিছু মিলিয়ে ভালো ছিল। তো এই তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আর যদি ফুড টেস্ট করে থাকেন আমাকে জানাবেন। আর চাচড়া থেকে কে কে দেখছেন ভিডিও এটাও কিন্তু জানাতে একদমই ভুলবেন না। ওকে, আজকের মতো টাটা, শেষ, আল্লাহ হাফেজ।